আসসালামু আলাইকুম। গর্ভবতী অবস্থায় যে সকল মহিলাদের রক্তশূন্যতা দেখা দেয়, এদের জন্য আমি পাঁচটি খাবারের তালিকা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গর্ভবতী মহিলাদের রক্তশূন্যতা বা এনিমিয়া হলে এই পাঁচটি ফল খুবই জরুরি। এই পাঁচটি ফল যদি আপনারা নিয়মিতভাবে খেতে পারেন, আপনাদের এই গর্ভবতী অবস্থায় কোনো রক্ত দিতে হবে না এবং শেষ পর্যন্ত বা ডেলিভারির সময় কোনো ব্লাড দিতে হবে না। কিন্তু এটা খাওয়ার নিয়ম আছে, আপনারা যদি এলোমেলো করে খান তাতে কিন্তু হবে না। আপনাদেরকে এটা সিস্টেম অনুযায়ী নিয়মিতভাবে খেতে হবে, তাহলে আপনারা দেখবেন আপনাদের রক্তশূন্যতা থাকবে না। তো চলুন তাহলে আমরা এই পাঁচটি ফল, যেমন নিয়মিতভাবে একটু কলা, আপনি সকালে দুইটি কলা খাবেন, দুপুরে দুইটি বা একটি কলা খাবেন, আবার বিকালে খাবেন। এইভাবে দুই তিনবার আপনি কলাটাকে অন্তত চার পাঁচটা কলা প্রতিদিন খাবেন। এটা আপনার নিয়মিত। তবে সবজি কলাটা বেশি কার্যকরী, সবজি কলাতে আয়রন প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা এই জন্য এই সবজি কলাটা আপনারা খাবেন। আর নিয়মিতভাবে ডালিম বা আনার বলা হয় যেটা, এটা পরিমিত বলতে একটা আনার ভেঙে চার পাঁচ দিন খেতে হবে বা পাঁচ ছয় দিন খেতে হবে, কারণ বেশি মাত্রা খেলে আপনার কিন্তু কোষ্ঠকাঠিন্য দেখা দেবে বা পায়খানা কষা হয়ে যাবে। এই জন্য আপনার অতিরিক্ত মাত্রা খাওয়া যাবে না, এই জন্য বলা হয়েছে পরিমিত মাত্রা। আর আপেল আপনি যদি তিনটি খেতে পারেন কোনো অসুবিধা নেই, সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, তাতে আরো ভালো হবে। যদি দুই থেকে তিনটি আপেল খেতে পারেন সবচেয়ে ভালো হবে। দুই থেকে তিনটি আপেল, তিনটি আপেল ভালো কাজ করবে। যদি আপনারা একটি করেও খান তাতেও অসুবিধা নাই, বা যদি হাফ করে রেগুলার খান তাতেও কোনো সমস্যা নেই, তবে আপনারা একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন। চার নম্বরে কিশমিশ। কিশমিশ আপনার বেশি খেলে কোনো সমস্যা নাই। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বা রাতে ভিজে রাখবেন পনেরো বিশটা বা তিরিশটা কিশমিশ। ওই কিশমিশের পানি সহ আপনারা রাতের বেলা খাবেন, রাতের বেলা আপনারা ভিজে রাখবেন, সকাল পানি সহ খেয়ে ফেলবেন। আর কিশমিশ আপনি সকাল, বিকাল, দুপুর, রাত যে কোনো সময় কিশমিশটা খেতে পারেন। এই কিশমিশ বেশি বা কম সমস্যা হবে না। পাঁচ নম্বরে দেওয়া আছে খেজুর। এই খেজুরটা আপনারা পরিমিতভাবে খাবেন। পরিমিত বলতে কি, খেজুর আপনার কম বেশি খেলে কোনো অসুবিধা নাই। আপনি যদি সকাল, বিকাল, দুপুর, রাত তিন বেলাও খান তাতেও কোনো সমস্যা নেই, কারণ খেজুর আপনার জন্য পুষ্টিকর, প্রচুর ক্যালসিয়াম, প্রচুর আয়রন, প্রচুর পরিমাণে এবং শক্তি উৎপন্ন করে। এই ক্ষেত্রে যদি খেজুর আপনি নিয়মিতভাবে খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার এনিমিয়া বা রক্তশূন্যতা কোনো সমস্যা থাকবে না এবং আপনার রক্ত দিতে হবে না। ধন্যবাদ সবাইকে।